ভাই আপনি পিছনে আসুন।
আসতে ভাই, সব সাবধানে। হ্যাঁ হ্যাঁ।
ভিতরে ভিতরে ভিতরে
ভিতরে ঢুকে মানুষ আমদানি করতে।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
বাবার হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
ভাই ঘুম দেওয়ার সিস্টেম আছে?
তোমার নাম কি লামিয়া আক্তার?
ভাইয়া ভাইয়া চকলেট চাইতেছে, এখানে পিচ্চি আছে তো একটা চকলেট আইনেন, একটু চকলেট, চকলেট নিচ থেকে ওখানে একটু চকলেট আইনেন।
লামিয়া আক্তার
দ্রুত দ্রুত
এখন কিন্তু বাংলাদেশে হচ্ছে, তোকে আমি কালকে দিয়ে পাঠাইছি। একটা চিকিৎসক করতেছে, যদি কেউ টাকা দিতে পায় নেয়, না হলে নেয় না। কেউ শুধু কিডনি ব্যবস্থা করে দিলে উনি লেগে দেয়, তাহলে ওষুধের খরচটা উনি নেয়। সেটা তো খুব বেশি না, এক দেড় লাখ টাকা। ওটার ওটার ইয়েটা পাইছো?
এই যে ঘুম দেওয়ার কি আছে আমি বুঝলাম না।
এটা দিবে
কথা বল
খরচ দিয়ে তো পারতেছি
দাঁড়াইতে পারতেছি না।
সপ্তাহে দুইটায় করা লাগে, দুইটায় সাত সাত হাজার টাকা দেয়, আবার আট হাজার টাকা দেয়। এই ইতে হৃদরোগের পাশে কিডনি হাসপাতাল, তা সরকারিভাবে করতে হলে যেমন ছয়শো টাকায় করা যায়, কিন্তু ওই
তুষার তুষার যোগাযোগ করবে, আপনি
কালকে
বেরোয় যায় আপনি ঢোকেন, আমি বেরোয় যাই, আপনার বেরোইতে দেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
নিয়ে আসছি, এটা খরচ করে নষ্ট করেন না,
ভাই একটু সামনে তাকায় ভাইয়া,
আগে ইয়ে করেন না, আমরা যদি ওটা ঠিক করে দিতে পারি যে ওদের কিডনি দিলেই ওরা ট্রান্সফার করে দেয়। হ্যাঁ, ওরা যদি করতে পারে আলহামদুলিল্লাহ। আর ডায়ালিসিসের জন্য ভাই বলে দেবে,
দিয়ে ভালো ডাক্তার দিয়ে যাতে করা যায় সেই ব্যবস্থা বলে দেবে আমাদের ডাক্তার।
আর ডায়ালিসিসের জন্য যদি একটা শিডিউল কার্ড বলে দেবে,
ভাই করে দেবে, তুষার আছে, ওদের মেজবা আছে, করে দেবে।
ওই
চকলেট আনছোস?
আচ্ছা আচ্ছা, দিয়ে যাবে বাচ্চা। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে আপনি সুস্থ হয়ে উঠেন। আর আপনার এগুলোর ব্যবস্থা আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেবের নাম শুনেছেন, হ্যাঁ, উনি একটা খবর পেয়ে যে আমাদের নেতা হাফিজুর রহমান গুম্মন, আমরা বিএনপি পরিবার, হ্যাঁ, সে
জি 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 জি
ভাই হইলে আপনারা তো একটু আমাদের একটু দেন এবার।
ওই আমার আমার কাছে স্বপ্ন দিল।
আপনাদের তো ফোন ধরার তো এখানে কিছু নাই।
হ্যাঁ, একটা স্বপ্ন দিল,
না কক্ষকে
একটা স্বপ্ন দিয়ে
ভাইয়ের বাড়ি তো এখানেই কাছে।
বাসার কাছে।
আপনার বাড়ি চিনি, ঠিক আছে, অবশ্যই চিনি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
ওই যে আমার ছোট বোন জামাই যুব দল করে, ওই যে শ্যামলী।
এই চকলেটটা দিয়ে দেন। ভাই আসছে চকলেট।
আমরা
কি ভাই কিছু বলছেন আপনি?
খাম তো দিয়ে দিচ্ছে।
সব দিতে হয়
সব নিবা
না,
ক্যামেরা একটু নিচে নামা করেন।
সব নাও, সব তোমার, যাও
কি আমার মুখের মধ্যে
নাও, ঠিক আছে।
তো আমরা দোয়া করি। হ্যাঁ, আপনার
আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমরা যে পরিবারটিকে আজকে হেল্প করতে এসেছি, সেই ভ্যান চালক আব্দুর রাজ্জাক, ওনার কিডনি দুটোই বিকল হয়ে গেছে, ওনার কিডনি ট্রান্সফার করতে হবে। এটার থেকেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনে লেগেছে তার শিশু বাচ্চা, শিশু কন্যা লামিয়ার আকুতি। ওর যে আকুতি ছিল, যে আবেদন ছিল বাবার জন্য, বাবা যেন সুস্থ হয় এর জন্য যে আকুতি করেছিল, এই আকুতি সবাই দেখলে আপনাদের চোখে পানি আসবে যারা যারা দেখেছেন। জনাব তারেক রহমান যখন এই ফুটেজটা আমাদেরকে পাঠিয়েছেন, আমরা দেখে সবাই, সবাই না হলে আমি অন্তত কেঁদেছি। তার বাবা যেন সুস্থ হয় এই আকুতিটা যেভাবে ওকে যে আবেদনটা করেছিল, এই আবেদনটার জন্য আজকে আমাদের এখানে আসা। আজকে যৎসামান্য আমরা তাকে হেল্প করেছি এবং তাদের পাশে থাকবো, জনাব তারেক রহমান তার পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি আমরা। এবং এখানে যেহেতু বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আমি কথা না বাড়ায় এখন আপনাদের সামনে দুটি কথা বলবেন আমাদের আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা, আমাদের বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব, আমাদের বড় ভাই অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই।
আপনারা ইতিমধ্যে শুনেছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান বোনের নেতৃত্বে এখানে আজকে আসার আমাদের উদ্দেশ্য নিঃসন্দেহে একটি মানবিক বার্তা ছোট্ট শিশু সে ভাইরাল করেছে। এই এই মানবিক বার্তায় দারুণভাবে নাড়া দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি জনাব তারেক রহমান। তার মনে নাড়া দিয়ে নাড়া দেওয়াতে তিনি দ্রুত খোঁজ নেওয়ার জন্য আমরা বিএনপি পরিবারের আহ্বায়ককে বলেছেন খোঁজ নিতে, এবং ওনার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা যায়। আমরা বিএনপি পরিবার গঠন করাই হয়েছিল, এটা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য না। বিএনপির পক্ষ থেকে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে যারা গুরুতর অসুস্থ হচ্ছেন, যারা এই গত আন্দোলন শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের প্রচণ্ড হিংস্রতার মধ্যে গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন, কারো চোখ চলে গেছে, কারো হাত উড়ে গেছে, কারো কেউ পঙ্গু হয়ে গেছেন, এদেরকে সহায়তা করা, এই মহান ব্রত নিয়েই এই কাজটি করছে আমরা বিএনপি পরিবার। সেই উদ্দেশ্যে নিয়ে আজকে আব্দুর রাজ্জাক এই অঞ্চল আদাবর ঢাকা হাউসের পাশে এই অঞ্চল, এখানে তার বাসা, আমরা গিয়েছিলাম, বাসা দেখলাম। নিঃসন্দেহে উনি সিএনজি চালান, দরিদ্র মানুষ, তাকে এমন একটি গুরুতর অসুস্থতা যে তার পক্ষে বহন করা সম্ভব নয়। কারণ আমাদের দেশে, পৃথিবীর অন্য উন্নত দেশ হলে পরে এই দায়িত্ব রাষ্ট্র নেয়, কিন্তু আমাদের দেশে রাষ্ট্র তো এখনও ওই পর্যায়ের অত মানে সোশ্যাল ওয়েলফেয়ারমূলক অবস্থানে নেই বলে আজ মানুষের যারা সমাজ হিতৈষী, মানবতাবোধে মানে উদ্দীপ্ত, তারা যতটুকু এগিয়ে আসে। যাই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার রাজনীতির প্রধান উদ্দেশ্যই নিয়েছেন যে মানব সেবার মধ্যে দিয়ে রাজনীতির কাজ করা। অর্থাৎ আমি কি করেছি না করেছি, কতটা মিছিল করেছি সেটা নয়, মানুষের সুখে দুঃখে কষ্টে আনন্দ বেদনায়, বিশেষ করে বেদনায় থাকছে কিনা এটা বড় বিষয়। তাই তিনি শক্ত হাতে যেমন দলের ভিতরে যারা অন্যায় করছেন, অপকর্মে লিপ্ত আছেন, তাদের বিরুদ্ধে শাস্তি দিচ্ছেন এবং সারা দেশে আমরা বিএনপি পরিবারকে দিয়ে তিনি বিভিন্ন জায়গায় দ্রুত পাঠিয়ে দিচ্ছেন যে অসহায় অসুস্থ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, তাদের পাশে দাঁড়ানো। আমি আশা করি আমরা যতটুকু সামর্থ্য ছিল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পক্ষ থেকে আমরা আব্দুর রাজ্জাককে নিয়ে গিয়েছি, সেখানে তাকে সহযোগিতা করা হয়েছে। প্রয়োজনে পরবর্তীতে তার চিকিৎসার জন্য এখানে যাকে যে হাসপাতালে এবং যে ডাক্তার, ভালো ডাক্তারের মাধ্যমে যাতে তার এই চিকিৎসা করা যায়, সেই উদ্যোগটাও, সেই দায়িত্বটাও পালন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা সবসময় এবং সার্বক্ষণিক তার খোঁজখবর নিব। আমরা বিএনপির পক্ষ থেকে যে সমাজ সেবামূলক যে এই যে প্রতিষ্ঠান যেটি করা হয়েছে, আমরা বিএনপি পরিবার তাদের পক্ষ থেকে আতিকুর রহমান রুমন এবং মকসুদুল মোমেনিন মিথুন তারা যোগাযোগ রাখবেন, তার খোঁজখবর রাখবেন এবং যখন যেখানে যাকে বলতে হয় চিকিৎসার জন্য সেটা তারা করবেন। তারা যখন জানাবেন আমরাও সেই দায়িত্ব পালন করব। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অতি দ্রুত আব্দুর রাজ্জাককে সুস্থতা দান করেন এবং তিনি যেন আবারও স্বাভাবিক অবস্থায় চলাচল চলাচল করতে পারেন, কর্মক্ষম হতে পারেন এবং উপার্জন করতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
ছিল আমরা দেখেছি যে গতকালকে ভারতীয় গণমাধ্যমের একটি বরাত দিয়ে একটু
ওইটা বলেছি আমি, ওখানে আমি বলবো না, এটা অন্য একটা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম, এটা একটা মানবিক প্রোগ্রাম,
মানবিক প্রোগ্রাম তো, মানবিক প্রোগ্রাম এগুলো করতে আমরা এগোই না।
ঠিক আছে।
এখানে কোনো রাজনৈতিক কথা বলবো না।
উপস্থিতি আমাদের আজকের মতো এই মানবিক কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করছি।